আলেম ঠিক থাকতো তাইলে মিজানুর রহমান আজহারির মতো একজন আলেমের ব্যাপারে আরেকজন ফিরে কইতে আছে মিজানুর রহমান আজহারির মাথাটা যদি কেউ কাটতারে দশ লাখ টাকা বলে দিব। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ? তবে সব কু কিন্তু কু না। ওই যে আফাই কইছিল না আমরা কুমিল্লারে কু, আসলে কি আমরা কু? আমরা হইছি সু। শেখ পরিবারে কই তারবো কুমিল্লা কিতা, ঠিক নিও? ঠিক নিও? কুমিল্লার নামটা শুনলে যদি বাংলাদেশে কোনো পরিবারের পায়খানা হয় তাহলে সেইটা। আচ্ছা ও আমরা আব্বাই দুনিয়ার মধ্যে কাম করে খাইছে নি? আমরা আব্বারা কাম করে খাইছে না, পরিশ্রম করে সম্পদ জুড়াইছে নি? আমরা আইয়া কি বাপেরটা পাইয়া বইয়া রইছি না কাম করতে আসি? কাম করতে আসি। লজিকটা বুঝছেন, আমার হিসাবটা বুঝছেন। আমার ফুতে আইয়া কি বইয়া খাইব না কাম করবো? কাম করবো। তার ফুতে আইয়া কি বইয়া খাইব না কাম করবো? আর তার ফুতে আইয়া কি বইয়া থাকবো বইয়া থাকবো না কাম করবো? একের পর এক আইয়া কাম করবো। আচ্ছা ও আমরা হগলুর তো কাম করে গেলাম, টুকটাক যে জুড়াইলাম বুক করলো কেডা? কি ও এর লেগে আমি নিয়ত করছি যা ইনকাম করাম খালি ফুতাই করে বিদার জায়গাটা দিয়া দুনা খাইয়ে মাগবে খাইয়া সারা বারা লাগাইলেন যা করে আল্লাহ মাহবুব। ঠিক কি না কও? কারে দিয়া যায়, কারে দিয়া যায়? আরে আমার ফুতে আমার লেগে দোয়া করতো না, তার আলেম বানাইলেও করতো না। বর্তমান যেই যুগ আইতে আছে, আমার কথাটা বুঝেন না আপনি, যেই যুগ আইতে আছে সামনে আলেমই তো ঠিক থাকতো না তে। ঠিক কি না কও? যদি আলেম ঠিক থাকতো তাইলে মিজানুর রহমান আজহারির মতো একজন আলেমের ব্যাপারে আরেকজন ফিরে কইতে আছে মিজানুর রহমান আজহারির মাথাটা যদি কেউ কাটতারে দশ লাখ টাকা বলে দিব। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ? মিজানুর রহমান আজহারি কোন আকিদার এটা আমার দেখার সময় নাই। আমি কমির সন্তান, আজহারি হিসাবে জামাতের হইতে পারে, অন্য কোনো জায়গার হইতে পারে, এটা আমার দেখার সময় নাই। সব কিছুর পরে সে একজন আলোচক, সে একজন আলেম, সে দিনের দাওয়াত দেয়। তার এক একটা প্রোগ্রামে দশ থেকে পনেরো লক্ষ পর্যন্ত মানুষ হয়, প্রত্যেকটা মানুষ তার থেকে কোরআন এবং সুন্নাহর কথা শুনে। এটা তো আমার গর্ব হওয়ার কথা আলেম হিসাবে। আরে দেখছো নি যেই মানুষগুলোর কাছে আমি দাওয়াত পৌঁছাইতে পারতাছি না, আমার একটা হক ছিল এই জায়গার মধ্যে আমরা মিজান ভাইয়ে পৌঁছাইতেছে। আল্লাহ তুমি মিজান ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দাও। এইটা না আমি কখনো দরকার আসলো। আমি কোন আলেম হইলাম? আমি কইলাম মিজান মিয়ার মাথা কাটবো। আমি কোন আলেম হইলাম? বুঝা গেল সব আলেম আলেম না, কিছু আছে সু, কিছু আছে কু, ঠিক নেই? তবে সব কু কিন্তু কু না। ওই যে আফাই কইছিল না আমরা কুমিল্লারে কু, আসলে কি আমরা কু? আমরা হইছি সু। শেখ পরিবারে কই তারবো কুমিল্লা কিতা, ঠিক নিও? ঠিক নিও? কুমিল্লার নামটা শুনলে যদি বাংলাদেশে কোনো পরিবারের পায়খানা হয় তাহলে সেইটা। ঠিক কি না কও? ফেরাউন্না বারবারার সামনে মুসা আলাইহিস সালাম লাঠিটা হালাইছিল, একটা সাপ হইছে। ওয়ার পরে সাপটা দেখা ফেরাউন্নায় জাগা চারশো বার পাতলা পায়খানা করে। কয়বার? তো বাংলাদেশের ভিতরে একটা সাপ আছে, এটার নাম হচ্ছে কুমিল্লা। কথা বলুন ঠিক কিনা? কুমিল্লার মানুষ অন্যায়কে প্রশ্রয় দেয় না, কথা বলুন ঠিক কিনা? এবারই কইছে কুমিল্লার বিভাগ দিত না, এটা ও আর এটাকে আটকে রাখুন যায়, কথা কয় না রে। কুমিল্লার বিভাগকে আটকে রাখতে পারছে? পারছে? হেলিকপ্টার উঠছে তো কুলবা না, বেটি বিভাগ আটকাইব কুম্বালা, ঠিক নিও?